সকলকে Sikkhangan Coaching Centre ইউটিউব চ্যানেলে স্বাগত। ঘণ্টা ধ্বনি বেজে গিয়েছে, আশা করছি মোটামুটি নভেম্বর সেকেন্ড উইক বা থার্ড উইকের মধ্যে আশা রাখা যাচ্ছে যে ডাব্লিউবি টেট আপার প্রাইমারির যে নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি রিলিজ হবে এবং নির্দেশ অনুযায়ী মার্চ মাসে আপার প্রাইমারি এক্সাম কন্ডাক্ট হবে, তাতে কোনো সন্দেহ নেই। তা আজকে আপার প্রাইমারি টেটের জন্য বিশেষ উপযোগী একটা বই চাইল্ড স্টাডির ওপরে, অর্থাৎ সিবিডির ওপরে যে বইটি, সে বইটির আজকে রিভিউ করব। বইটি দেখতে পাচ্ছেন সবাই, অক্সিজেন বুকস পাবলিশারের প্রকাশিত বই শিশু শিক্ষা ও শিক্ষণবিদ্যা, চাইল্ড সাইকোলজি ও পেডাগজির ওপরে। এই বইটি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামিনেশন অর্থাৎ CTET, W B primary TET, W B upper primary TET, Tripura TET, S S C TET, W B P S C S I, প্রত্যেকটি এক্সামের জন্য কিন্তু খুব উপযোগী। বইটির যে কভার পেজ এবং পেজ কোয়ালিটি অনেকটাই সন্তোষজনক। বইটির মূল্য রয়েছে দুশো কুড়ি টাকা। বইটি ফ্লিপকার্ট, অ্যামাজন প্রভৃতি অনলাইন প্ল্যাটফর্মে পাওয়া যাবে। তাছাড়া অফলাইনেও বইয়ের দোকানে গিয়েও বইটি আপনি নিতে পারবেন। তো বইটির বিশেষত্ব যেটাই আমার খুব ভালো লেগেছে, যে এখানে দেখতে পাচ্ছেন এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে এখানে তুলে ধরেছে। বিভিন্ন তথ্য এবং তথ্যের উদ্ভাবক থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়কে পুঙ্খানুপুঙ্খভাবে বইটির মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি খুব উপযোগী। যেমন এখানে প্রত্যেকটি চ্যাপ্টারকে আলোচনার পরে ডায়াগ্রাম সহ ডিটেলসে আলোচনা আলোচনা করে প্রত্যেকটি চ্যাপ্টারের শেষে কিন্তু এমসিকিউ কোশ্চেন অ্যান্সার তুলে দিয়েছে এবং শেষে যে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন সেগুলোকেও তুলে দিয়েছে উত্তরপত্র সহ। এই যে বিভিন্ন টেট পরীক্ষায় আসা প্রশ্নপত্র, প্রত্যেকটি চ্যাপ্টার সত্যি খুব উপযোগী।
এবং খুব গুরুত্বপূর্ণ একটা বই। এবং এখানে বিভিন্ন প্র্যাকটিস সেট কিন্তু দেওয়া আছে, অ্যাভেলেবেল প্র্যাকটিস সেট এখানে রয়েছে। প্র্যাকটিস সেট আপনি সময় ধরে প্র্যাকটিস সেট প্র্যাকটিস করতে পারবেন এবং শেষে যে উত্তর উত্তরপত্র দিয়ে দিয়েছে। তো অক্সিজেন ক্যারিয়ার বুকস পাবলিশার্সকে অসংখ্য ধন্যবাদ। আশা করি প্রত্যেকটি যিনারা আপার প্রাইমারি টেটের জন্য প্রিপারেশন নেবে তাদের জন্য এই বইটি সত্যি একটা ব্রহ্মাস্ত্র হিসাবে কাজ করবে। এবং এখানে প্রায় পাঁচ হাজার প্লাস এমসিকিউ এখানে দেওয়া আছে। প্রিভিয়াস যে এক্সামিনেশন পরীক্ষাগুলো হয়েছে সেইগুলোতেও যথেষ্ট পরিমাণে আলোচনা হয়েছে।